বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসায় আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান সম জমিনের মালিক। আজকের এই ভিডিওতে জানাবো মোহাম্মদ কাসিম কে এবং কী তার পরিচয় এবং কী তার উদ্দেশ্য। তিনি বলেন, আমার নাম মোহাম্মদ কাসিম ইবনে আব্দুল কারিম এবং আমার ইমান হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী ও রাসূল। আমার বাসা পাকিস্তানে লাহোরে এবং আমার জন্ম 1976 সালে 5 জুলাই এবং বংশ কুরাইশ। আমার কাছে প্রথম স্বপ্ন আসে 5 থেকে 6 বছর বয়সে, যখন আমি প্রথম স্কুলে যাওয়া শুরু করি। তারপর 11 বা 12 বছর বয়সে প্রথমবারের মতো আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় আমার স্বপ্নে আসেন। তারপর 1993 সালে যখন আমার বয়স 17 বছর, তখন আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বপ্নে নিয়মিত আসতে থাকে। আমার স্বপ্নে যখন আল্লাহ তাআলা আসেন, তিনি আরশ থেকে কথা বলেন এবং আমি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকি। মাথা উপরে তোলা সাহসই আমার আসে না। আমার সম্পূর্ণ শরীরে সাক্ষ্য দেয় যে আসমান সম জমিনের মালিক কথা বলছেন। তিনি কথা বললে মনে হয় তিনি আমার ঘাড়ে রগের চেয়ে নিকটবর্তী এবং তার কথাগুলো সরাসরি আমার অন্তরে গিয়ে পৌঁছায়। যখন তিনি কথা বলেন, তিনি কন্টিনিউয়াস কথা বলতে থাকেন এবং আমাদের মতো কথা থেমে থেমে বলেন না। এছাড়াও মাঝে মাঝে আমি নূর দেখতে পাই এবং মনে হয় যে এখনই আগুন লেগে যাবে, কিন্তু আমি ঠান্ডা অনুভূতি পাই। এক স্বপ্নে আল্লাহ তাআলা আমাকে বলেন যে আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলি, তখন আমাদের মাঝে 80টি পর্দা থাকে। আমি কিছু স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আলিঙ্গনও করেছি এবং 2015 সালে প্রথমবারের মতো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের দিকে তাকাই। আমি স্বপ্নে সোলেমান আলাইহিস সালামের চেহারা দেখেছি এবং তার আংটির বিষয়ে জেনেছি। আমি ঘুমালেই কোনো না কোনো স্বপ্ন আমার কাছে আসেই। আমার স্বপ্নে প্রায় 1300 প্লাস বার্তা এসেছে এবং আমার স্বপ্নে আল্লাহ তাআলা শিরক এবং শিরকের আধুনিক রূপ সম্পর্কে জানিয়েছেন। আমি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। এই যুদ্ধে আরব রাষ্ট্রগুলো এবং ইসলামের প্রথম ও দ্বিতীয় মিনার ধ্বংস হয়। দখলদারদের ইসলাম ধ্বংসের অনেক পরিকল্পনা আমি দেখেছি। দাজ্জালকে স্বপ্নে আমি অনেকবার দেখেছি। সে মধ্যপ্রাচ্যের লোকেদের মতো দেখতে এবং এখন সে মধ্যপ্রাচ্যে আছে। আমি ইয়াজুজ মাজুজকে অনেকবার স্বপ্ন দেখেছি। তারা দুটি রঙের, সাদা এবং কালো। পাহাড়ের মধ্যে একটি বড় গর্তে তারা আছে। ইয়াজুজ মাজুজ পুরো পৃথিবীতে ধ্বংস চালায় এবং মানুষের কাছে কোনো অস্ত্র থাকে না তাদের সাথে মোকাবেলা করার জন্য, কারণ দাজ্জালের সাথে যুদ্ধে সব অস্ত্র শেষ হয়ে যায়। আমি অনেক স্বপ্নে ঈসা আলাইহিস সালামকে দেখেছি। তিনি আকাশ থেকে নেমে আসেন এবং আমি কিছু লোককে সাথে করে নিয়ে ঈসা আলাইহিস সালামের সাথে যোগদান করি এবং তার সাথে থেকে যাই এবং তিনি একটি বিয়ে করেন এবং তার একটি কন্যা সন্তানও হয়। একটি স্বপ্নে আমার সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরও সাক্ষাৎ হয় এবং পাকিস্তানকে নিয়ে আমি বহু স্বপ্ন দেখেছি। ইমরান খানকে নিয়েও আমার কাছে অনেক স্বপ্ন এসেছে। তৃতীয় বিশ্বযুদ্ধের শেষ অংশে গাজওয়াতুল হিন্দ, যা পাকিস্তানের উপর চাপিয়ে দেওয়া হয় এবং পাকিস্তানকে কিভাবে মোকাবেলা করতে হবে সে সম্পর্কেও আমার কাছে স্বপ্ন এসেছে। আল্লাহ তাআলা পাকিস্তানকে সাহায্য করেন এবং পাকিস্তান সেনাবাহিনী সম্পর্কেও আমি অনেক স্বপ্ন দেখেছি। আমার কাছে 3000 কালো যুদ্ধ বিমান নিয়ে অনেক স্বপ্ন এসেছে, যা আল্লাহ পাকিস্তান ও মুসলিম উম্মাকে দান করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা এবং মুসলিমদের হারানোর দিন এবং অন্ধকার থেকে বের হওয়া ও শান্তির যুগ সম্পর্কেও আমি অনেক স্বপ্ন দেখেছি। আমার স্বপ্নের মেইন মেসেজ হলো শিরক। আল্লাহ আমাকে স্বপ্নে বলেছেন, কাসিম, এই দুনিয়া এখন যে পরিমাণ শিরকে ভরে গেছে, এর আগে কোনোদিন এত শিরকে ভরেনি। শিরক দূর না করলে আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন না এবং আমরা অন্ধকারে ডুবতে থাকব।
আমি কোনোদিন ভাবিনি আমার স্বপ্নগুলো প্রচার করতে হবে। আমি সাধারণভাবে জীবনযাপন করছিলাম। 2014 সালে 20 বা 22 এপ্রিল আমাকে স্বপ্নে আল্লাহ তাআলা বলেন, কাসিম, যে স্বপ্নগুলো আমি তোমাকে দেখিয়েছি তা লোকজনের কাছে বয়ান করো, আমি দুনিয়াবাসীকে দেখাতে চাই তুমি কে। আমি অনেক অবাক হয়ে যাই। তারপর আমি ভাবি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। তারপর তিনি একই কথা বললেন, কাসিম, আল্লাহ তোমাকে যা বলেছে তা করো। তারপর আমি স্বপ্নগুলো আমার ঘরের মানুষ, বন্ধুবান্ধব ও পরিচিত লোকদেরকে বলি। আমার স্বপ্নে পাওয়া ভবিষ্যৎবাণীগুলো ইমেইলের মাধ্যমে পাকিস্তান সেনাবাহিনী ও সরকারি ওয়েবসাইটগুলোতে ও পাকিস্তানের বড় বড় ব্যক্তিদেরকে এবং অন্যান্য সরকারি ইসলামিক ওয়েবসাইটগুলোতে আমি শেয়ার করি, কিন্তু কেউ এগুলো গুরুত্ব দেয়নি। তারপর আমি স্বপ্নগুলো লোকজনকে বলা বন্ধ করে দিয়েছিলাম। তারপর ডিসেম্বর 2014 সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে দুবার আমার স্বপ্নে আসলেন এবং বললেন, কাসিম, পাকিস্তান এবং ইসলামকে বাঁচানোর জন্য তোমার স্বপ্নগুলো লোকজনকে বলো। তারপর থেকে আমি পুরোদমে স্বপ্নগুলো প্রচার করা শুরু করি আল্লাহর সাহায্যে। এখন পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আল্লাহর অনুগ্রহে আমার স্বপ্নগুলো বিশ্বাস করে এবং প্রচার করে, যাদের বেশিরভাগকে আমি জানি না। এটা আমার কাছে আল্লাহর মুজিজা। আমি নিজেকে ইমাম মাহাদি দাবি করি না এবং ভবিষ্যতেও করব না ইনশাল্লাহ। এক স্বপ্নে আল্লাহ তাআলা আমাকে বলেছেন, কাসিম, একটি ভিডিও বানাও এবং ক্লিয়ার করো, আমি ইমাম মাহাদি দাবি করি না এবং ভবিষ্যতেও কোনোদিন করব না। 2014 সালের অক্টোবর বা সেপ্টেম্বরে আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে বলেন, যতক্ষণ পর্যন্ত মুসলমানরা তোমার স্বপ্নকে বিশ্বাস করবে না তাদের অবস্থার পরিবর্তন করব না। 2015 সালে 22 সেপ্টেম্বর স্বপ্নে আল্লাহ তাআলা আমাকে বলেন, কাসিম, মুসলমানেরা কি তোমার স্বপ্ন বিশ্বাস করে? আমি বললাম, অল্প কিছু বাদে কেউই বিশ্বাস করেনি। আল্লাহ তাআলা বললেন, যদি তারা তোমার স্বপ্নে বিশ্বাস না করে আমি তাদের উপর প্রচণ্ড ঝাঁকি দেবো এবং তাদেরকে পরস্পর সাথে যুদ্ধ করাবো। 2015 সালে ফেব্রুয়ারিতে এক স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাসিম, আমার ছেলে আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, তুমি তোমার ভাগ্যের খুবই নিকটে এবং আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করছেন।